একবার নক প্রাইস বাইশ হাজার টাকা, নক প্রাইস বাইশ হাজার। যারাই নেবেন স্ক্রিনশট করেন যে রুবেল ভাই ফ্রিজটা নিতে চাই, নক প্রাইস বাইশ হাজার, তাও ডেলিভারি চার্জ ফ্রি। আরো এক হাজার কম, ডেলিভারি চার্জ ফ্রি,
সাত হাজার টাকা, সাত হাজার টাকা delivery charge free.
free.
Robot fridge একটাই আছে না ভাই?
Robot একটাই আছে
আসসালামু আলাইকুম রুবেল ভাই, আজকে নাকি আবার রোবট ফ্রিজ নিয়ে আসছেন ভাই?
ভাইয়া। রোবট ফ্রিজ একটা আনছি, আবার একদম ভালো ফ্রিজও আনছি, আবার সব ধরনের ফ্রিজ আছে আজকে ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন ভাই, সব কিছুই আছে আমার কাছে, ছোট বড়, লো বাজেট হাই বাজেট, মানে যা দরকার, যার যেরকম দরকার এরকম ভালো ইনশাল্লাহ আছে ভাইয়া।
আজকে নাকি কোনো অফার আছে বলে একটা?
ভাইয়া অফার বলতে হ্যাঁ আছে, অবশ্যই দেখতে থাকেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে হইব ভাই। আপনি ফ্রিজ কিনেন না, আপনি ভিডিওটা দেখেন ভাইয়া। আপনার ফ্রিজ দরকার নাই, যদি মন চায় যে রুবেল ভাইয়ের ভিডিওটা দেখুন, দেখেন ভাইয়া।
কাট, ডেলিভারি চার্জটা কিন্তু এই ভিডিওতে ফ্রি থাকবে বলে দেন।
হ্যাঁ,
আমি স্টার্ট দিই, স্টার্ট।
এই ভিডিওতে আজকের অফার হলো, এই ভিডিওতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া, প্রতিটা ফ্রিজের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অবশ্যই কমাই দিব ভাইয়া।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং দামও কমাই দিবেন।
নাইম ভাই, আজকে ভিডিওর শুরুতেই একটা Samsung এর ইনভার্টারের ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া।
Samsung এর ইনভার্টার
ইনভার্টার, যারা একটা নতুন ফ্রিজ কিনতে চান, যে একটা নতুন শোরুম থেকে মাল কিনতে চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কিন্তু এটার আপনার কাগজপাতিও আছে, আপনার বিষয়টা বলি, কাগজপাতিও আছে, কিন্তু আপনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। এটা আমাদের পুরান মার্কেটে কিনা তো, এই দেখেন কত সালে কিনা হয়েছে, এখানে সবকিছু দেওয়া আছে।
বাইশ সালে কিনছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাগজপাতি আছে, সবকিছু আছে। এই ফ্রিজটা দেখতে পারেন যারা নতুন একটা ফ্রিজ কিনতে চান, যে আমি নতুন একটা ফ্রিজ কিনবো। এই দেখেন, এই যে স্টিকারগুলো লাগানো আছে, দেখেন, দেখছেন, দেখেন ফ্রিজটা একদম নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট
মানে মোট কথা বন্ধুরা, যারা নতুন ফ্রিজ কিনবেন, আর বিশেষ করে তো এই ফ্রিজ তো সব সময় পাওয়া যায় না,
ভাই অ্যাভেলেবেল না, সব ফ্রিজ অ্যাভেলেবেল না। এই ফ্রিজটা যারাই নিতে চান অবশ্যই দ্রুত নক দেন, এক পিসই আছে।
যারা নেবেন না মানে যে একজন নিতে চান আর কি,
হ্যাঁ, এক এক পিসই আছে ভাইয়া। যে ভিডিওটা আগে পাবে তা যে নিতে চায় অবশ্যই নিতে পারে। আর আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হইব, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে ডিজিটাল ডিসপ্লে সব কিছু কাজ করে, সব ওকে আছে। এটার আজকে প্রাইস দিব ভাইয়া, একদম দাম কমায় দিব, মাত্র পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব ভাইয়া।
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার কম দিয়ে দিলাম, আরো এক হাজার কম দিলাম।
চব্বিশ হাজার
একবার নক প্রাইস বাইশ হাজার টাকা, নক প্রাইস বাইশ হাজার। যারাই নেবেন স্ক্রিনশট করেন যে রুবেল ভাই ফ্রিজটা নিতে চাই, নক প্রাইস বাইশ হাজার, তাও delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, নক প্রাইস বাইশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। যারাই নেবেন ইমুতো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠাবেন। ভাই রোবট ফ্রিজ নেবেন?
রোবট ফ্রিজ তবে অনেক দিচ্ছেন ভাই,
রোবট ফ্রিজ আজকে একটা ধামাকা আছে, আজকে রোবট ফ্রিজ দিব। ফ্রিজ ছোট কিন্তু ডিপ আলাদা, নর্মাল আলাদা। এই যে একটা ফ্রিজ দেখেন,
এত ছোট ভাই, টোলের উপরে দাঁড়া করে রাখছেন।
ছোট ফ্রিজ, এই দেখেন। আরে ভাই ছোট হইলো কি, এটা জাজ আছে ভাই, ছোট মরিচের জাল বেশি, এটা আপনি জানেন। এই দেখেন ডিপটার স্পেস মোটামুটি দশ পনেরো কেজি রাখতে পারবেন ডিপের ভিতরে।
আচ্ছা,
তারপর নর্মালটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আপনার রোবট ফ্রিজ। এটা আবার এতটুকু হয়েছে ভাই, টুল দিয়ে রাখছি, কারণ এটা ছোট ফ্রিজ, এ কারণে একটু ওষা করে রাখছি,
আর এটার জন্য তো মনে করেন কোনো সমস্যা নাই, হাতে করে লয়ে যেতে পারবো,
যেমনি ইচ্ছে এমনি লয়ে যেতে পারবো ভাই, কোনো ঝামেলা নেই। এটা হলো রোবট ফ্রিজ, রোবট রোবট রোবটের অর্থ বুঝেন ভাই, যে সব কাজ করে দেয়।
মোটর সাইকেলে লয়ে যেতে পারবো। জি জি।
এটা রোবট, আলগি দিবেন যাইবো গা, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে দশ হাজার না, নয় হাজার না, আট হাজার টাকা দিয়ে দিব, আরও এক হাজার কম, ডেলিভারি চার্জ ফ্রি,
আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা delivery charge free.
free.
Robot fridge একটাই আছে না ভাই?
Robot একটাই আছে ভাই। সিঙ্গারের একটা গ্লাস ডোরের ফ্রিজ আছে,
সিঙ্গারের গ্লাস ডোর,
সিঙ্গারের গ্লাস ডোর মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ আছে। এই দেখেন চালাইছিলাম, এই দেখেন বরফের অবস্থা।
এটা থেকে ঠান্ডা বেরিয়েছে না? এটা
হ্যাঁ এই দেখেন নর্মালটাও মোটামুটি একদম ফ্রেশ, মানে বাজেট কম ফ্রিজ ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন ভাইয়া, সমস্যা নাই।
নিচে হচ্ছে নর্মাল।
এই ফ্রিজটা গ্লাস ডোর, এটা আজকে থাকবে হলো চোদ্দো হাজার টাকা, আচ্ছা তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ courier service free, courier service free তেরো হাজার টাকা।
সারা Bangladesh courier service free.
শুধু যারাই নিতে চান স্ক্রিনশট করেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট করে পাঠান যে রুবেল ভাই ফ্রিজটা নিতে চাই। ভাইয়া Samsung এর একটা ফ্রিজ আছে নন ফ্রস্টের, যা আছে সব অরিজিনাল, শুধু একটা হ্যান্ডেল আমি পাই নাই, দিতে পারবো না, একদম যা আছে সব অরিজিনাল, বাজেট কম, কাজ দ্রুত,
Samsung এর নন ফ্রস্ট, নন ফ্রস্টের ফ্রিজ। আচ্ছা, Samsung ব্র্যান্ডের
Samsung ব্র্যান্ডের, বাজেট কম, ঠান্ডা দ্রুত আসবে, একদম সবকিছু অরিজিনাল আছে, মাত্র দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই বিশ সেফটি Walton এর একটা ফ্রিজ আছে, বিশ সেফটি, বিশাল বড় ফ্রিজ ভাই, বিশাল বড়।
পিস সেফটি অনেক বড়,
দেখেন ডিপ নর্মাল, ডিপটা দেখেন মিনিমাম একটা দুই লাখ টাকার গরু কাইডে এটার ভিতরে শোয়া রাখতে পারবো। আমার হাতের দেখেন এক হাতের বেশি ঢুকছে, দেখেন অনেক বড় ডিপ নর্মাল, মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অলোকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তায় নিতে পারেন ভাই।
অনেক বড় ডিপ,
Walton এর ফ্রিজ বা যে কোনো ফ্রিজ আপনার সমস্যা নাই, আমি দোকানদার ভাই, আমার কাছে এক পিস যে এক পিস আছে আমি এক পিস বেশি আমি বাড়িতে যাবো এরকম কিছু না ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই ফ্রিজটা নিতে পারেন, আজকে দিব এটা বাইশ হাজার টাকা, আরো এক হাজার কম একুশ হাজার, বিশ হাজার টাকা না, উনিশ হাজার না, আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free.
বাইশ হাজার টাকা, আঠারো হাজার টাকায় delivery charge free.
হ্যাঁ তারপরে Lg র একটা ফ্রিজ আছে, সবকিছু অরিজিনাল ভাইয়া, হ্যাঁ একদম মোটামুটি একদম ভিতরটাও দেখেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্পট কোনো কিচ্ছু বা কোনো কিছু না, নন ফ্রস্টের ফ্রিজ একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইজান, কোনো সমস্যা নাই, সবকিছু অরিজিনাল আছে Lg ব্র্যান্ডের।
Lg ব্র্যান্ডের
এটা আজকে পঁচিশ না বাইশ না একুশ না বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ, হ্যাঁ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বিশ হাজার টাকা,
তারপরে ভাইয়া এই যে একটা sharp এর ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ sharp এর, এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে, হ্যাঁ নিচে নর্মাল, হ্যাঁ এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটা সতেরো হাজার না ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
sharp ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা বলেন,
তারপরে Walton এর আরেকটা বিশ সেফটি আছে, হ্যাঁ Walton এর, এটারও ডিপ, বিশাল বড় ডিপ ভাইয়া, দেখেন অনেক বড় ডিপ,
Walton ব্র্যান্ডের। আচ্ছা, ভিতরের কন্ডিশনটা অনেক ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নরমাল, ঠান্ডা একশো একশো।
নিচে নর্মাল। এটাও একশো একশো না, এটা আইসা কাস্টমার আইসা নিজেরা যদি ওনা যারা ঢাকার ভিতরে আছে বা যারা দূরে দেশটা আসতে চায় তো আসবে, সমস্যা কি, আইসা বা আমার বলবে যে রুবেল ভাই এই ফ্রিজটা চালায় রাখেন, একদিন চালালেই তো আপনি বুঝবেন। একটা ফ্রিজ আপনার দশ দিন চালান লাগে না, একদিন চালালেই বোঝা যাবো। এটাও আজকে বিশ হাজার না আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে এই যে একটা ফ্রিজ আছে Walton এর, হ্যাঁ এটা হলো সতেরো safety, gas compressor original, non ফ্রস্টের, এটা Walton এর নন ফ্রস্টের।
Walton সতেরো সিএফটি
এই ফ্রিজটাগুলো মার্কেট প্রাইস আছে ষাট হাজারের মতন ভাই।
নন ফ্রস্টের
হ্যাঁ নন ফ্রস্টের ফ্রিজগুলোর দাম বেশি থাকে, এটা মার্কেট প্রাইস আছে ষাট হাজার, এটা আপনার আজকে দিব হলো পঁচিশ হাজার না বাইশ হাজার, বিশ হাজার টাকা একবারে নক প্রাইস, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ তারপরে Samsung এর একটা ফ্রিজ আছে দেখেন, এটি একটু কম বাজারে দিব, দেখেন Samsung এর নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, ছোট বাজেটের ফ্রিজ, সাইজও ছোট একটু, নন ফ্রস্টের।
হ্যাঁ নন ফ্রস্টের, এটা থাকবে হলো আজকে এটা চোদ্দ হাজার না বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা,
মনোযোগ দিতে হবে ভাই, এছাড়া কোনো কাজ নাই, খালি করবেন যে মনোযোগ দেন
হ্যাঁ, স্টার্ট।
ভাই। আরেকটা ট্রান্সটেকের ফ্রিজ আছে ফ্রস্টের, হ্যাঁ ফ্রস্টের, আপনার এটা নিচে হলো ডিপ, উপর হলো নর্মাল, ডয়ার ফ্রিজ।
ট্রান্সটেক, মোট কথা ড্রয়ার ফ্রিজ।
এই ডয়ার ফ্রিজ অনেক মানুষের পছন্দ ভাই, অনেক মানুষের ক্রাশ, একদম ডাইরেক্ট কথা, আমার ডয়ার ফ্রিজ লাগবো তো লাগবেই, এটা ছাড়া আবার হবে না। মানে মোট কথা ভাই, আপনার এই সিটি সেল সেটা আছে না আগের ওই যে মোবাইলগুলা, যে ওটা চালায় মজা পাইছে হ্যাঁ আইফোন কিনবো না, যে টেকনো চালায় মজা পাইছে হ্যাঁ আর আইফোন কিনবো না, যে আইফোন চালাইছে হ্যাঁ আইফোনই চালাইবো, বাংলা কথা।
জি জি,
এটার দাম হইলো ভাই আজকে মাত্র চোদ্দ হাজার, আচ্ছা তেরো হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তেরোই
আর আর এক হাজার কমাই দিলাম যার কুরিয়ার সার্ভিসও ফ্রি।
ফ্রি।
হ্যাঁ তারপরে Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, এটা হলো Walton, হ্যাঁ এটা হলো ডিপ উপরে, নিচে হলো নর্মাল।
Walton এর একটা ফ্রিজ, নিচে নর্মাল। আচ্ছা, এটার মোটামুটি ডিপটা কিন্তু নর্মাল সেম সেম,
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল। এটার প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই Lg র একটা ফ্রিজ আছে, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
Lg ফ্রিজটা অনেক বড় আসলে,
এই দেখেন উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
যদিও এটা মানে বড় ফ্রিজ, পুরাতন ফ্রিজ, আপনারা ওই হিসাবে কন্ডিশন অনেক বেস্ট নাকি ভাই?
ভাই পুরাতন হইলে কি মানে এইগুলা তো সবই পুরাতন ফ্রিজ, সবই তো পুরান, তো নতুন ফ্রিজের কোনো কারখানা না। এটা আজকে আঠারো হাজার না ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ষোলো হাজার টাকা
বিশাল এক ফ্রিজ ভাই, এটা একদম ডাইরেক্ট নিতে পারেন যারা নেবেন।
ডেলিভারি চার্জটা সহকারে দিতেছেন নাকি?
হ্যাঁ ষোলো হাজার টাকা। তারপরে Walton এর আরেকটা আছে বিশ সেফটি, আরেকটা আছে বিশ সেফটি।
Walton এর,
কালারটা দেখছেন ভাই, অনেক সুন্দর একটা কালার, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা,
এটা আজকে বিশ হাজার টাকা না আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ তারপরে সিমেন্সের একটা ফ্রিজ আছে দেখেন, Siemens, Germany company Siemens.
Siemens,
এই যে দেখেন, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, উপরে নর্মাল, হ্যাঁ,
হ্যাঁ, নিচে ডিপ উপরে নর্মাল। এটা মাত্র নক প্রায় ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এই ফ্রিজটা পাঠাইতে কুরিয়াতে মিনিমাম আমার তিন হাজার টাকা খরচ হইব। একশো পার সেফটি একশো পঞ্চাশ টাকা, পাবলিক বুঝে যায় এক হাজার টাকা দিয়ে মাল পাঠান যায়। পার সেফটি ভাই একশো পঞ্চাশ টাকা নেয় পার সেফটি।
পার সেফটি।
এটা ষোলো হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর Walton এর আরেকটা বিশ সেফটি ফ্রিজ, হ্যাঁ আরেকটা বিশ সেফটি ফ্রিজ আছে দেখেন।
Walton এর বিশ সেফটি। আচ্ছা, উপরে উপরে কি একটি গ্লাস দেওয়া যাবে?
হ্যাঁ একটা র্যাক দিয়ে দিব না আমি। আর এটা অনেক বড় ফ্রিজ ভাই, এটাও হ্যাঁ এটাও ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, পাশাপাশি তিনটা চারটা বড় ফ্রিজ
sharp এর একটা ফ্রিজ আছে ভাই দেখেন, sharp এর, হ্যাঁ দেখেন বড় আছে ফ্রিজটা, অনেক বড় আছে, সাড়ে চারশো লিটার।
sharp এর। আচ্ছা, নন ফ্রস্টের একটা ফ্রিজ sharp ব্র্যান্ডের, সাড়ে চারশো লিটার।
হ্যাঁ হ্যাঁ এটা আজকে একবারে কমে দিয়ে দিব, যারা নিতে চান অবশ্যই খালি নক দেন। এটা বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই বারো হাজার টাকা দিয়ে দিতেছেন কুরিয়ার সার্ভিস ফ্রি, এটা কি ঠান্ডা মান্ডা ওকে আছে তো?
একশো পার্সেন্ট ঠিক আছে ভাই, একশো পার্সেন্ট।
না অনেকে মনে করবো কম দামে দেখে আবার কি সমস্যা নাকি?
এটা যাদের এটার ভিতরে কাজ করবে এত কাজ করবে, এটা দোকান, আমি তো একবারই বলছি আমার এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি তো আপনার একটা নষ্ট মাল দিয়ে আমার দোকানের বদনাম করতে চাই না ভাই। ভাই sharp এর একটা ফ্রিজ আছে দেখেন, সাড়ে পাঁচশো লিটার, দুইটাই সাড়ে পাঁচশো লিটার।
এটা sharp এর, পেটে মোটা,
হ্যাঁ সাড়ে পাঁচশো লিটার এই sharp এর ফ্রিজগুলাই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
চালু অবস্থায় আছে না?
হ্যাঁ একদম ফ্রেশ আছে, মোটামুটি একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, নন ফ্রস্টের ফ্রিজ তো এগুলো অনেক দিন টিকে,
নন ফ্রস্ট ভাই, sharp গুলা sharp ই হয় এইসব ফ্রিজ, এগুলা একদম মানে সব দিক দিয়ে, এগুলো হলো হেভি ডিউটির ফ্রিজ, এগুলো আপনি যেমনি ইচ্ছে এমনি চালাবেন। এগুলো হলো sharp এর মাল, অরিজিনাল জাপানি প্রোডাক্ট। এটা আজকে প্রাইস থাকবে হলো পঁচিশ হাজার না, একবারে নট প্রাইস বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু কমান যায় না?
এক টাকা কমান যাবো না, নট প্রাইস বাইশ হাজার। তারপরে একটা আছে, এটা তো আবার একটু কমাই দেবো, সমস্যা নেই। এটা এটা সেম মডেলই, কিন্তু এটা একটু ফ্রেশ একটু কম, এটা একটু ফ্রেশ বেশি।
দুইটাই মানে দুই রকমের।
হ্যাঁ দেখেন এটারও ভিতরে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটু কমে পাবেন নাকি?
হ্যাঁ এটা দিয়ে দিব সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা sharp ব্র্যান্ডের এই ফ্রিজটা নাকি?
হ্যাঁ বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সতেরো হাজার, এটা হচ্ছে বাইশ হাজার।
ভাই একটা ওয়াশিং মেশিন আছে আমার কাছে, তো ভাই ওয়াশিং মেশিন থাকে না, মাঝে মধ্যে মালের সাথে যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে, রানিং থাকে, ওটা ভিডিওতে দিয়ে দিই।
ওয়াশিং মেশিন। আচ্ছা,
অনেক কাস্টমার ফোন দেয়, ভাই আমার কাছে সবসময় পাবেন না। এই যে একটা, এটা হলো Lg, Lg এই যে Lg, তা হলো ইনভার্টার।
এটা কোন ব্র্যান্ডের? এটা ফ্রন্ট লোডিং ইনভার্টার। আচ্ছা,
হ্যাঁ Lg, আপনার অনেক কাস্টমার ফোন দেয়, কিন্তু ভাই এই যে এক পিসি আছে, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল না। আমি ফ্রিজের বিজনেস করি, আমার কাছে ফ্রিজ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
একটা বেস্ট প্রাইস দিবেন না ভাই?
আট হাজার, এই আট কেজি, আট কেজি, এই দেখেন পাইপ টাইপ সব আছে, পাইপ টাইপ সব নিয়ে আইছি, ঠিক আছে, সব কিছু আছে।
আট কেজি। আচ্ছা, একটা ভালো দাম দিবেন না আজকে?
হ্যাঁ অবশ্যই এটা থাকবে আজকে বিশ হাজার না, আঠারো হাজার না, সতেরো হাজার টাকা, courier service free, courier service free.
সতেরো হাজার টাকা courier service free.
তারপরে ভাই একটা ডিপ দেখেন, sharp এর, sharp, হ্যাঁ ডিপ ভাই থাকে না ভাই, এই যে এই দেখেন ভিতরটা দেখেন, sharp এর একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Sharp ব্র্যান্ডের ডিপ কি কমে গেছে নাকি? ভিতরের চেম্বারটা,
হ্যাঁ sharp এর আর সব কিছু অরিজিনাল আছে।
হুম, ভিতরের স্পেসটা
পনেরো হাজার না, চোদ্দ হাজার না, তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপরে এই একটা ফ্রিজ আছে সুপার কেলভিনেটর, দেখেন স্কোয়ার, হ্যাঁ দেখছেন স্কোয়ার, হ্যাঁ একদম স্কোয়ার।
সুপার কেলভিনেটর স্কোয়ার, হ্যাঁ পুরোটা স্কোয়ার, নিচে হলো আপনার চেম্বার। আচ্ছা,
আপনার দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দুইশো পাঁচ লিটার। এটা আজকে পনেরো হাজার না, চোদ্দ হাজার না, তেরো হাজার, বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিওতে তো ভালো একটা প্রাইস দিয়েছেন ভাই।
ভাই আজকের ভিডিওটা প্রতিটা ভিডিওতেই সবসময় আমি চেষ্টা করি যে একটু কম প্রাইস দেওয়ার লিগে, যে মানুষ মালগুলা যে একটু নিতে পারে বা আমি বেচতে পারি বা আমি আরেকটা মাল আনতে পারি। আমার টার্গেট থাকে সবসময় এরকম ভাই, আমার ধরে রাখার কোনো ইচ্ছা নাই। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখতে চান বা দেখেন ফুল ভিডিওটা দেখেন, ওই যে দেখছেন এটা আপনার পছন্দ হয়েছে, ভিডিওটা কাইটা দিয়েন না। ভিডিওর মাঝখানে অনেক কথা হয় বা অনেক কথা বলি, এগুলো একটু শুনবেন বুঝবেন, তারপরে মাল অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। শুনেন আবার ছাইরেন না, এই বালতি মিলিয়ন মিলিয়ন জায়গা খালি ফোন,
ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া
কি যায় ভাই,
মিলিয়ন যায় মিলিয়ন।
রুবেল ভাই, এটা কি ফ্রিজ নিয়ে আসছেন?
এটা আজকে রোবট ফ্রিজ নিয়ে এসেছি ভাইয়া, রোবট কাস্টমারের জন্য রোবট নিছি, খাইতে লইতে মানে মাছ মাংস থুইতে রাখতে কষ্ট হয়, এই কারণে লয়ে আইছি ছোট একটা রোবট। যাদের দরকার অবশ্যই নক দেন, এক পিসই আছে ভাই।
খুলে দেখেন।
এটা হলো উপর হলো ডিপ, নিচে হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আজকে এটার নক প্রাইস মানে নক প্রাইস বলে দেই, একদম নক প্রাইস সাত হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। যারাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভাই এটা আপনারা এই দেখেন, এটা যেমনি ইচ্ছা এমনি নিতে পারবেন, যেমনি ইচ্ছা একজনে নিতে পারবো, আমি একলাই নিতে পারবো, সমস্যা নেই।
মানে একজনের দিতে পারবো নাকি?
এটা আপনি এনতে মনে করেন সদরঘাট হাতে করে নিয়ে যেতে পারবেন, এনে খালি একটা চারটা দুইটা রশি দিয়ে বান্ধিয়ে দিলে এমনি ধরে নিয়ে যাবেন, সুন্দরভাবে নেওয়া যাবে ভাই।
আর মোটর সাইকেলে তো সুন্দর হয় না দেবো নাকি? এটা কত ভাই?
এটা একবার নক প্রাইস সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।